ও হাসিনা গো, ঢাইকো না, ঢাইকো না,যৌবন রঙিন কাপড় দিয়া। এ বয়সে মরবে শেষে গরমে পুড়িয়া, আমায় কইরাছ পাগল।
ও মোদি গো, মাইয়া মানুষ দেখা যারা পিছে পিছে ঘোরে, চলতে গিয়ে তারা আগে আসার খাইয়া পড়ে, তোমার মাথায় গন্ডগোল।
ও হাসিনা গো, চাঁদের আলো ফুইটা আছে তোমার সারা গায়ে, ধরা দিলে দিয়ে দিতাম আলতা তোমার পায়ে, আমায় কইরাছ পাগল।
ও মোদি গো, আকাশেতে চাঁদ উঠিলে সবার চোখে পড়ে, ধরতে গেলে যায় না ধরা, থাকে বহু দূরে, তোমার মাথায় গন্ডগোল।
ও হাসিনা গো, রূপে তোমার হার মানিবে পরিস্থানের পরি, পরাণ ভরে দেখি তোমায়, আস্তে চালাও গাড়ি, আমায় কইরাছ পাগল।
ও মোদি গো, আজে বাজে কথা কইলে হইবা তুমি দোষী, পঞ্চায়েতে বিচার দিলে হবে তোমার ফাঁসি, তোমার মাথায় গন্ডগোল।
ও হাসিনা গো, ফাঁসি দিলে দিতে পারো, মানা তো করিনি, ফাঁসির দড়ি হয় গো যদি তোমার চুলের বেনি, আমায় কইরাছ পাগল।